ইতালি প্রবাসী ভাই বোনেরা, আজকে আপনাদের জন্য নতুন আরেকটি ক্লাস নিয়ে আসলাম। আমাদের আজকের ক্লাসে ইতালিয়ান ভাষা শেখাবো, তবে হোটেল ও খাবার সম্পর্কে শেখাবো। যেমন হোটেল, এটাকে আমরা ইতালিতে কি বলি? এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলি আলবেরগো। ইতালিয়ান শব্দার্থ আলবেরগো মানে হচ্ছে হোটেল বা সরাইখানা, একই তো, আলবেরগো। এরপর আমরা এখানে শিখব কাস্টমার, কারণ হোটেল যেহেতু দোকান সম্পর্কিত, এখানে কাস্টমার আসবে। এটার ইতালিয়ান হচ্ছে ক্লিয়েন্তে। ইতালিয়ান শব্দার্থ ক্লিয়েন্তে মানে হচ্ছে কাস্টমার, আলবেরগো মানে হচ্ছে হোটেল। এখন কাস্টমার অর্ডার করে, অর্ডার করে, অর্ডার এটাকে কি বলা হয়? এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় ওর্দিনে। ওর্দিনে শব্দের অর্থ হচ্ছে অর্ডার। সো অর্ডার আমরা শিখলাম। এরপর এখানে আমরা শিখব স্বাগতম। আমরা যখন কোনো কাস্টমারকে স্বাগতম বলবো বা যে কোনো ক্ষেত্রে স্বাগতম, এটার ইতালিয়ান হবে বেনভেনুতো। ইতালিয়ান শব্দার্থ বেনভেনুতো মানে হচ্ছে স্বাগতম। এরপর আমরা এখানে রেখেছি কেমন আছেন। আমরা যদি কাউকে জিজ্ঞাসা করতে যাই যে আপনি কেমন আছেন, এটার ইতালিয়ান হবে কোমেস্তাই। কোমেস্তাই আমরা জানি সকলেই, তারপরেও আমি শেখাচ্ছি কেন? কারণ অনেকেই আমাদের নতুন ভাই ব্রাদার আছে যারা শেখে, তো তাদের শিখতে হবে কোমেস্তাই মানে কেমন আছেন। তো দেখুন এইগুলা কিন্তু আমাদের সর্বপ্রথম লাগে হোটেলের কাজে। এরপর আমরা এখানে রেখেছি কি রেস্টুরেন্ট। আমরা যে রেস্টুরেন্ট বলি এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় রিস্তোরান্তে। রিস্তোরান্তে মানে হচ্ছে রেস্টুরেন্ট। এখন বলতে পারেন ভাই হোটেল আর রেস্টুরেন্ট কি এক না? দেখুন হোটেল এটাকে বলা হয় আলবেরগো, আর রিস্তোরান্তে মানে রেস্টুরেন্ট বা রেস্তোরাঁ এমন কিছু। এরপর আছে রেসেপশিয়ন। ইতালিয়ান শব্দার্থ রেসেপশিয়ন মানে হচ্ছে রিসিপশন। নিচতলায় যে রিসিপশন থাকে এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় রেচেপশিয়ন।
এরপর আমরা রেখেছি গ্রাৎসিয়ে। ইতালিয়ান শব্দ গ্রাৎসিয়ে মানে হচ্ছে ধন্যবাদ। আমরা ধন্যবাদ বলি, এটার ইতালিয়ান হচ্ছে গ্রাৎসিয়ে। এরপর আমরা রেখেছি অনুগ্রহ করে। অনুগ্রহ করে এটার ইতালিয়ান হবে পের ফাভোরে। পের ফাভোরে মানে হচ্ছে অনুগ্রহ করে। অনেক সময় অনেক কাস্টমারকে এই শব্দটা বলতে হয় পের ফাভোরে, দয়া করে, অনুগ্রহ করে। এরপর রেখেছি ঠিক আছে। দেখুন ঠিক আছে এটা আপনি ওকে বলতে পারেন, ওকে মানে ঠিক আছে বুঝলাম, বাট ঠিক আছে এটার ইতালিয়ান হবে ভা বেনে। ভা বেনে মানে হচ্ছে ঠিক আছে। পরবর্তীতে আমরা রেখেছি অনেক ধন্যবাদ। দেখেন ভাই, আমরা ধন্যবাদ বলার ক্ষেত্রে বলি গ্রাৎসিয়ে, আর যখন অনেক ধন্যবাদ বা অসংখ্য ধন্যবাদ এটার ইতালিয়ান হবে গ্রাৎসিয়ে মিল্লে। গ্রাৎসিয়ে মিল্লে মানে অসংখ্য ধন্যবাদ। পরবর্তীতে আমরা রেখেছি মাফ করবেন। আমরা যদি কাউকে বলি যে মাফ করবেন, এটার ইতালিয়ান হবে মি স্কুজি। মি স্কুজি মানে হচ্ছে মাফ করবেন। তো এরপর কি রাখা আছে? এরপর রাখা আছে তুমি বসো। তুমি বসো বা আপনি বসুন, এটার ইতালিয়ান হবে তু সিয়েদি। তু সিয়েদি মানে তুমি বসো। তু মানে তুমি, সিয়েদি মানে বসো। তু সিয়েদি তুমি বসো। ক্লিয়ার? আমাদের পরবর্তী শব্দটি এখানে রাখা আছে পানি। পানি বা জল, এটার ইতালিয়ান হচ্ছে আকুয়া। ইতালিয়ান শব্দার্থ আকুয়া মানে হচ্ছে পানি। পানির পরবর্তী শব্দটি এখানে রাখা আছে জুস। দেখুন অনেকে রেস্তোরাঁয় এসে জুস অর্ডার করে, তো জুস এটার ইতালিয়ান হচ্ছে সুক্কো। ইতালিয়ান শব্দার্থ সুক্কো। সুক্কো মানে জুস। জুস, রস, শরবত একই, এটাকে ইতালিতে বলা হয় সুক্কো। আমরা যেটাকে কফি বলি, কফি এটার ইতালিয়ান হচ্ছে কাফে। কাফে মানে হচ্ছে কফি।
তো কফির পরবর্তী শব্দটি কি লেখা আছে? বিয়ার। দেখুন অনেকেই বিয়ার পান করি, তো বিয়ার এটার ইতালিয়ান হবে বিররা। ইতালিয়ান শব্দার্থ বিররা মানে হচ্ছে বিয়ার। ইংরেজিতেও বিয়ার বলা হয়, ইতালিতে বিররা বলা হয়। এবং ওয়াইন যেটাকে বলি ওয়াইন, এটার ইতালিয়ান হবে ইল ভিনো। ভিনো, ভিনো মানে ওয়াইন। বিররা মানে বিয়ার, ভিনো মানে ওয়াইন। ওয়াইনের পরবর্তী শব্দটি এখানে আছে চা। দেখুন আমরা বিশেষ করে বাঙালিরা চা পান করি। চা এটার ইতালিয়ান হবে তে। তে মানে হচ্ছে চা। তাহলে আমরা সুন্দর করে যখন কথা বলবো তখন আমরা বলবো ইল তে। ইল তে, তে মানে চা। এখানে আমরা রেখেছি গরম পানি। গরম পানি এটার ইতালিয়ান হবে আকুয়া কালদো। আকুয়া কালদো মানে হচ্ছে গরম পানি। আকুয়া পানি, কালদো গরম। এরপর আমরা রেখেছি ওয়েটার। ওয়েটার এটার ইতালিয়ান হচ্ছে কামেরিয়েরে। কামেরিয়েরে মানে হচ্ছে ওয়েটার। সো ভিউয়ার্স, আমরা এখন পরবর্তী ধাপে যাব আরও কিছু শব্দার্থ শেখার জন্য। এখানে আমরা প্রথম শব্দটি রেখেছি খাদ্য। খাদ্য বা খাবার, এটাকে আমরা ইতালিতে বলি চিবো। ইতালিয়ান শব্দার্থ চিবো, চিবো মানে খাদ্য। খাদ্যর পরবর্তীতে আমরা কি শিখব? খাওয়া। এই খাদ্যটাকে যে আমরা খাই, খাওয়া, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলি মাঞ্জারে। মাঞ্জারে মানে হচ্ছে খাওয়া। চিবো খাদ্য, মাঞ্জারে খাওয়া। এরপর আমরা এখানে রেখেছি পিৎজা। আমরা পিৎজা বলি, এটার ইতালিয়ান হচ্ছে পিৎসা। পিৎসা এমনটা উচ্চারণ হয়, বা আমরা যখন বাক্য বলি লা পিৎসা, পিৎজা একটু সাউন্ড ডিফারেন্ট। তো এরপরে আছে ভাত। ভাত এটার ইতালিয়ান হচ্ছে রিজো। ইতালিয়ান শব্দার্থ রিজো, রিজো মানে ভাত।
ভাতের পরবর্তীতে কি শব্দ রেখেছি? ভাত, এরপর এখানে আমরা রেখেছি মাংস। দেখুন প্রত্যেকটা মাংসের আলাদা আলাদা নাম আছে, তবে মাংস এটার ইতালিয়ান হচ্ছে কার্নে। কার্নে মানে যে মুরগির মাংস বা গরুর মাংস বা খাসির মাংস এমন কিছু না, কার্নে মানে মাংস। কিসের মাংস সেটা আপনি বলতে পারেন। এরপরে আছে কি পাস্তা। আমরা বাংলাতে বা ইংরেজিতে পাস্তা বলি, এটার ইতালিয়ানও পাস্তা বলা হয়। সেম পাস্তা, এটার ইতালিয়ান পাস্তা। এখন বলবেন ভাই তাহলে শেখার কি হলো, না জানলে কিভাবে বলবেন? আপনাকে জানতে হবে যে পাস্তা এটার ইতালিয়ান পাস্তা। পরবর্তীতে আমরা রেখেছি রুটি। রুটি এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় পানে। ইতালিয়ান শব্দার্থ পানে মানে হচ্ছে রুটি। তো পাস্তা, রুটি, এরপর এখানে রাখা আছে বকশিস। বকশিস বা টিপস, এটার ইতালিয়ান হচ্ছে মাঞ্চা। ইতালিয়ান শব্দার্থ মাঞ্চা মানে হচ্ছে বকশিস। সো দেখুন আমি কিন্তু অনেকগুলা হোটেল সম্পর্কিত, খাবার সম্পর্কিত মানে এই শব্দগুলা দিলাম। এখন এইগুলাকে আপনাকে মুখস্থ করতে হবে। প্রয়োজনে দিনে দশটা মুখস্থ করুন, না পারলে পাঁচটা মুখস্থ করুন, কিন্তু মুখস্থ করতে হবে, তারপর বাক্য বলতে হবে। তো এভাবে চেষ্টা করলে আশা করি খুব সহজেই আয়ত্ত করতে পারবেন ইতালিয়ান ভাষা। আর সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।